একই ট্যুরে journey by air, journey by boat, journey by bus and journey by train, ভাবা যায়? Welcome to our tour of Rajshahi. আমরা আমাদের এবারে 2 দিনের শর্ট ট্রিপে ঘুরে দেখব বাংলাদেশের ঐতিহ্যবাহী দুই শহর রাজশাহী ও নাটোর। রাজশাহীর টি বাঁধ থেকে শুরু করে নাটোরের রাজবাড়ি, উপশহরের ফেমাস KalaiRoti থেকে নাটোরের KacchaGolla, সবই থাকছে আমাদের 2 দিনের এই ভ্যালেন্টাইন্স ডে ট্যুরে। So let's start our tour of Rajshahi. Good morning from Dhaka. আমরা এখন আছি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে, যাচ্ছি ঢাকা ডোমেস্টিক টার্মিনালের উদ্দেশ্যে। আমাদের ঢাকা থেকে রাজশাহীগামী ইউএস বাংলা ফ্লাইটের ডিপার্চার টাইম সকাল 9:30। বাই the way, আমরা যে ঢাকা থেকে রাজশাহী ফ্লাইটে যাচ্ছি সেটা কিন্তু আবার আমার ওয়াইফ জানে না। আমার বউ জানে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো রাজশাহীর উদ্দেশ্যে। বউকে ভ্যালেন্টাইন্স ডেতে সারপ্রাইজ দেওয়ার জন্য ব্যাপারটা গোপন রেখেছে। যাবার পথে ওয়াইফ ফাইনালি জিজ্ঞেস করলো আমরা কোন ট্রেনে যাচ্ছি।
ইউএস বাংলা।
ট্রেনের নাম ইউএস বাংলা।
বউকে সারপ্রাইজ দেওয়া শেষে ইউএস বাংলার সেলফ চেক ইন কায়োস্ক থেকে সিট চুজ করে কোনো হ্যাসেল ছাড়াই বোর্ডিং পাস নিয়ে নিলাম। বাই the way, আমরা কিন্তু এবারের ট্যুরের ফ্লাইট টিকিট করেছি একটি চমৎকার অফারে। কিছুদিন আগে আমার ব্যাংকের মাধ্যমে একটি ইমেল পেলাম, যেখানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে firsttrip.com buy 1 get 1 domestic flight ticket offer দিচ্ছে। এই অসাধারণ সুযোগ কি মিস করা যায়? সাথে সাথে ফার্স্ট ট্রিপে অ্যাকাউন্ট খুলে টিকিট বুক করে নিলাম ফেব্রুয়ারি 14 তারিখের। ঢাকা টু রাজশাহী দুইজনের ওয়ান ওয়ে ফ্লাইটের বেস ফেয়ার পড়েছে মাত্র ৩,৫০০ টাকা। মাথায় রাখলাম ফার্স্ট ট্রিপের ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক পেজে রেগুলার নজর রাখতে হবে, আবার কবে এরকম অফার দিয়ে বসে। সব ফর্মালিটি শেষ করে এবার পালা আমাদের ঢাকা টু রাজশাহীর দীর্ঘ 20 মিনিটের ফ্লাইট শুরু করার।
Ladies and gentlemen, welcome to Shah Makhdum Airport, Rajshahi.
সময় সকাল 10টা। রাজশাহীর শাহ মখদুম ডোমেস্টিক এয়ারপোর্টে টার্মিনালটি প্রবাবলি আমার লাইফে দেখা সবথেকে ছোট টার্মিনাল। ডোমেস্টিক টার্মিনাল থেকে বের হয়ে এয়ারপোর্টের বাইরের মেন রোড থেকে 80 টাকায় রিক্সা নিয়ে নিলাম আমাদের হোটেল পর্যন্ত। আমরা আমাদের এবারে রাজশাহী ট্যুরে থাকছি হোটেল রয়্যাল রাজে। এটি রাজশাহী শহরের গণকপাড়া রানীর বাজার মোড়ে অবস্থিত একটি 4 স্টার মানের হোটেল। হোটেলটির রুম, সার্ভিস, অ্যাম্বিয়েন্স সব কিছুই আমাদের কাছে খুবই ভালো লেগেছে। ও অ্যান্ড আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ফ্রুট বাস্কেটও ইনক্লুডেড ছিল। এই রুমটির রেগুলার কস্ট অ্যারাউন্ড 8 থেকে 10 হাজার টাকা পার নাইট হলেও শেয়ার ট্রিপে এক রাতের বুকিংয়ের জন্য আমাদের খরচ পড়েছে অ্যারাউন্ড 5,000 টাকা, ইনক্লুডিং বুফে ব্রেকফাস্ট। হোটেলে চেক ইন করে আমরা বেরিয়ে পড়েছি রাজশাহী শহরের আমাদের প্রথম স্পট টিবাঁধ ঘুরতে। রাজশাহীর পদ্মা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কয়েকটি বাঁধ, যার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো টি বাঁধ, যা স্থানীয়দের কাছে শ্রীরামপুর টি বাঁধ নামেও পরিচিত। টি বাঁধ বললেই যে কোনো রিক্সা চালক চেনে নেবে। ভাড়া নেবে 40 টাকা। শহরের রানীরবাজার মোড় থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত এই বাঁধটি। টি বাঁধ থেকে পদ্মা নদীর অসাধারণ ল্যান্ডস্কেপ ভিউয়ের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের সমাহার। চাইলে এখান থেকে ট্রলার ভাড়া করে চলে যেতে পারবেন পদ্মার বুকে থাকা বিভিন্ন চরে। নৌকা লোকদের সঙ্গে কথা বলে আমরা জনপ্রতি 100 টাকায় যে চরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম তার নাম বর্ডার চর, কারণ এই চরের এক অংশ পড়েছে বাংলাদেশে, আরেক অংশ ভারতের পশ্চিমবঙ্গে। যেতে সময় লাগে 15 মিনিটের মতো, আর চরে 1 ঘন্টার মতো সময় দেয় ঘোরাঘুরির জন্য। রাজশাহী এসে নৌকায় পদ্মা নদীতে পাড়ি না জমালে কিন্তু পুরো ট্যুরটাই বৃথা।
ফুলের ব্যবস্থা করছে দেখো। মামা বলছে তুমি ছোটখাটো মানুষ।
পদ্মার চরে ঘোরাঘুরি করে টি বাঁধে ফেরত এসে এবার পালা কিছু স্ট্রিট ফুড ট্রাই করার। সময় দুপুর 1:30। টি বাঁধ ঘোরা শেষে আমরা এখন ব্যাক করছি আমাদের হোটেলে। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমাদের ট্যুরের নেক্সট ডেস্টিনেশন রাজশাহীর ঐতিহাসিক PuthiaRajbari.
PuthiaRajbari, যা এলাকায় পাঁচ আইনি জমিদার বাড়ি নামেও পরিচিত, রাজশাহী শহর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে রাজশাহী ও নাটোর জেলার মাঝামাঝি পুঠিয়া উপজেলায় অবস্থিত। পুঠিয়া রাজবাড়িতে যেতে হলে আপনাদেরকে রাজশাহীর গণকবাড়ি মোড় থেকে ৩০ টাকা রিক্সা ভাড়া দিয়ে প্রথমে যেতে হবে ভদ্রা বাস স্ট্যান্ডে। ভদ্রা বাস স্ট্যান্ডে এসে কাউন্টার থেকে নাটোরগামী যে কোনো বাসের টিকিট নিয়ে বাসে উঠে যাবেন। ভাড়া নেবে ৬০ টাকা। আনুমানিক ৩০ থেকে ৪০ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন পুঠিয়া বাজার। পুঠিয়া বাসস্ট্যান্ডে নেমে রাস্তা পার হয়ে জনপ্রতি ১০ টাকা ভাড়ায় ভ্যানে করে যাওয়া যাবে রাজবাড়ির গেট পর্যন্ত। যাওয়ার পথে হাতের বাম পাশে দেখা মিলবে পাঁচরত্ন শিব মন্দিরের। গোল্ডেন আওয়ারের সূর্যের আলোতে বাইরে থেকে এই মন্দিরটি দেখে চোখ ফেরানো যায় না। পুঠিয়া রাজবংশের শুরু হয় মুঘল সম্রাট আকবরের শাসনামলে। ১৫৭৬ সালে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ বাংলা দখলের সময় এখানকার আফগান শাসক লস্কর খানের সঙ্গে তার যুদ্ধ হয়। সেই যুদ্ধে একজন সন্ন্যাসী বৎসাচার্য মানসিংহকে কৌশলগত পরামর্শ দিয়ে সাহায্য করেন।
যুদ্ধে জিতে মানসিংহ তাকে পুঠিয়ার জমিদারি দেন। যদিও তিনি নিজে এই জমিদারি না নিয়ে তার ছেলে পীতাম্বরের নামে দিয়ে দেন। পীতাম্বর জমিদারি বড় করেন, কিন্তু নিঃসন্তান অবস্থায় মারা যান। এরপর জমিদারি পান তার ভাই নীলাম্বর, যাকে সম্রাট জাহাঙ্গীর রাজা উপাধি দেন। রাজ্য একের পর এক উত্তরাধিকারীদের মধ্যে হস্তান্তরিত হয়। 1744 সালে জমিদারিতে ভাগ হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশ হয় 5 আনা, আর বাকি তিন ভাইয়ের অংশ হয় 3.5 আনা। নরেন্দ্র নারায়ণের অংশকেই বলা হতো পাঁচানি এস্টেট। এই নাম থেকেই পাঁচানি জমিদার বাড়ি নামটি এসেছে। পরবর্তী প্রজন্মে রাজা হরেন্দ্র নারায়ণের স্ত্রী শরৎ সুন্দরী এই জমিদারিতে বড় ভূমিকা রাখেন। তিনি জনহিতকর কাজের জন্য বিখ্যাত হয়ে 1874 সালে রানী এবং পরে মহারানী উপাধি পান। পরবর্তীতে তার দত্তক পুত্র যতীন্দ্র নারায়ণের স্ত্রী হেমন্তকুমারী দেবী ছিলেন পুঠিয়া জমিদারির শেষ জমিদার। 1895 সালে তিনি তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর স্মরণে এই রাজবাড়িটি নির্মাণ করেন। হেমন্তকুমারী দেবী বহু জনহিতৈষী কর্মকাণ্ডের জন্য 1901 সালে লর্ড কার্জনের কাছ থেকে রানী এবং 1920 সালে লর্ড আরউইনার আমলে মহারানী উপাধিতে ভূষিত হন। 1942 সালে তিনি পরলোক গমন করেন। তার মৃত্যুর পর 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্তির মাধ্যমে পুঠিয়া রাজবংশেরও অবসান ঘটে। রাজবাড়ির দক্ষিণ পূর্ব পাশে অবস্থিত ঐতিহাসিক গোবিন্দ মন্দির। গোবিন্দ মন্দির পুঠিয়া রাজবাড়ির অভ্যন্তরে অবস্থিত একটি অন্যতম ঐতিহাসিক ও স্থাপত্যশৈলী নিদর্শন। রাজা জগৎ নারায়ণ রায়চৌধুরী 1832 খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেন। এই প্রাচীন মন্দিরটি শুধুমাত্র একটি উপাসনালয় নয়, এটি যেন ইট আর মাটির মাঝে আটকে রাখা এক জীবন্ত মহাকাব্য। মন্দিরের দেয়ালে খোদাই করা প্রতিটি দৃশ্য এক একটি গল্প বলে। খ্রিস্টপূর্ব যুগ থেকে শুরু করে মধ্যযুগের পৌরাণিক কাহিনী, ধর্মীয় অনুপ্রেরণা এবং সামাজিক চিত্রাবলী এখানে প্রাণ পেয়েছে। দেয়ালে দেখা যায় শ্রীকৃষ্ণের জন্ম, রাধাকৃষ্ণের রাসলীলা, বৃন্দাবনের সখীসঙ্গ, কংসরাজের মৃত্যু, যা ভক্তদের কাছে ঈশ্বরের প্রেম ও ধর্মীয় উৎসর্গের প্রতীক। আরেক পাশে খোদাই করা রয়েছে রামায়ণের যুদ্ধ। হনুমান গন্ধমাদন পর্বত থেকে ওষুধ নিয়ে আসছেন, রামের হাতে রাবণের পতন। এছাড়াও এখানে খোদাই করা রয়েছে যুধিষ্ঠির, পঞ্চপাণ্ডব, কুরুক্ষেত্রের যুদ্ধের দৃশ্য।
বইয়ের পাতায় পড়ে আসা মহাকাব্যের দৃশ্যগুলো চোখের সামনে ইট পাথরে দেখাটা একটা অন্যরকম অভিজ্ঞতা। তবে শুধু পৌরাণিক ও ধর্মীয় চিত্রই নয়, টেরাকোটায় ধরা পড়েছে সেই সময় বাংলার দৈনন্দিন সমাজ জীবনের নানা দিক। ঘোড়ায় চড়ে শিকার করা জমিদার, রন্ধনশালায় রান্না করা রমণী, আবার কোথাও সাঁওতাল নৃত্যের দৃশ্য। চিন্তা করলে অদ্ভুত ভালো লাগে যে চিত্রকর্মগুলো এখন আমাদের কাছে প্রাচীন জীবনযাত্রার সংস্কৃতির দলিলের মতো, সেগুলোই একটা সময় মানুষের প্রতিদিনের জীবনের অংশ ছিল।
সময় সন্ধ্যা 7টা। PuthiaRajbari এক্সপ্লোর করতে করতে অন্ধকার হয়ে আসলো। আমরা এখন ভ্যানে করে ফিরছি পুঠিয়া বাস স্ট্যান্ডের দিকে। মনে রাখবেন, রাজবাড়ির টিকিট কাউন্টার বিকেল 5টায় বন্ধ হয়ে যায়। তাই পুরো রাজবাড়ি কমপ্লেক্সটা ভালোভাবে ঘুরে দেখতে চাইলে অন্তত 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে আসবেন। শহরে ব্যাক করে আমাদের হোটেলের লবিতে কিছুক্ষণ রেস্ট নিলাম ভ্যালেন্টাইন্স ডে ডেকোরেশন দেখতে দেখতে। ডিনার করতে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি উপশহর, রাজশাহীর ফেমাস KalaiRoti খেতে। রানীর বাজার মোড় থেকে যেতে সময় লাগে 20 মিনিট, ভাড়া 30 টাকা। কালাইবাড়ি হোটেলের সামনে দেখলাম বেশ কয়েকটি মাটির চুলায় KalaiRoti বানানো হচ্ছে। কালাই ডাল থেকে তৈরি হয় এই রুটি, যার টেস্ট, স্মেল আর টেক্সচার পুরোই আলাদা, সাধারণ আটার রুটির মতো নয়। মাটির চুলায় বানানো বলে এক ধরনের মাটির ঘ্রাণ থাকে এতে, যা গ্যাসের চুলার রুটিতে পাওয়া যায় না। এটি সাধারণত পরিবেশন করা হয় কাঁচামরিচ, পেঁয়াজ আর আলুর ভর্তার সাথে। তবে অনেকেই KalaiRoti পছন্দ করেন গরুর মাংস, ডাল ভাজি কিংবা ঘি দিয়ে।
আমরা কালাই রুটির সাথে নিয়েছিলাম হাঁসের মাংস। স্পেশাল KalaiRoti 50 টাকা, সাথে হাঁসের মাংস 200। খেতে আমার কাছে চমৎকার লেগেছে। সময় রাত 10টা। KalaiRoti আর হাঁসের মাংস দিয়ে রাতের খাবার সারার পর এবার পালা রাতের রাজশাহী শহরটা ঘুরে দেখার। রাজশাহীর কথা উঠলেই যেমন মনে পড়ে সিল্ক আর KalaiRoti, তেমনই আরেকটা জিনিস মনে পড়ে, রাজশাহীর লাইট। আমি 2022 সালে স্কুটার নিয়ে 10 দিনের উত্তরবঙ্গ সোলো ট্যুরে এসেছিলাম। তখন রাজশাহীর সেই ঝকঝকে আলো দেখে মুগ্ধ হয়েছিলাম। কিন্তু এবারের দৃশ্য একটু ভিন্ন। আগে যেসব রাস্তায় একটার পর একটা স্ট্রিট লাইট জ্বলত, এবার সেখানে অনেকগুলো লাইটই নিভিয়ে রাখা হয়েছে। জানলাম বিদ্যুৎ বিল বাঁচাতে রাজশাহী সিটি কর্পোরেশন থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ সারাদিন রাজশাহী শহর ঘোরাঘুরি শেষে এই চমৎকার দিনের ইতি টানার পালা। দেখা হবে আগামীকাল। Good morning from day 2 of our RajshahiTour. সময় সকাল 8টা। আমাদের রাজশাহী ট্যুরের দ্বিতীয় দিনের শুরু হোটেলের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট দিয়ে।
একটা দারুণ ব্রেকফাস্ট শেষে আজকের প্ল্যান রাজশাহীকে বিদায় জানিয়ে নাটোরের উদ্দেশ্যে রওনা দেওয়া। তবে তার আগে হোটেলে কিন্তু আরেকটা কাজ বাকি আছে। আমাদের হোটেলের রুফটপে খুব সুন্দর একটা সুইমিং পুল আছে। চেক আউটের আগে প্ল্যান সুইমিং পুলে দাপাদাপি করার। যদিও এখন ফেব্রুয়ারি মাস, শীতের একেবারে শেষ দিক, কিন্তু রাতে রাজশাহীতে এখনও ভালো ঠান্ডা পড়ে। আর সেই ঠান্ডায় ঠান্ডা হয়ে থাকা সুইমিং পুলে সকালে ঝাঁপ দিয়ে আমার অবস্থা হয়েছিল সর্ট অফ এরকম। সময় সকাল 11টা, হোটেল থেকে চেক আউটের পালা। Overall hotel Royal Raj gets a 5 out of 5 rating from us. Room service থেকে শুরু করে breakfast, their behaviour, the swimming pool, everything was fantastic and we had a lovely stay here. Check out শেষে আমরা আবারও চলে যাচ্ছি ভদ্রা বাস স্ট্যান্ডের দিকে। রাজশাহী থেকে নাটোরের দূরত্ব অ্যারাউন্ড 42 কিলোমিটার, যেতে সময় লাগবে অ্যারাউন্ড 1 ঘন্টা। বাস ভাড়া পার পার্সন 100 টাকা। ভদ্রা বাস স্ট্যান্ড থেকে অ্যাভেলেবেল বাস পাবেন। নাটোরের মাদ্রাসা মোড় বাস স্ট্যান্ডে নেমে 30 টাকা রিক্সা ভাড়ায় আমরা চলে যাচ্ছি নাটোরে আমাদের প্রথম স্পট উত্তরা গণভবনের দিকে।
উত্তরা গণভবনের অপর নাম দিঘাপতিয়া রাজবাড়ি। দিঘাপতিয়া রাজবাড়ি বাংলাদেশের নাটোর জেলার একটি ঐতিহাসিক স্থাপনা। এর প্রতিষ্ঠাতা ছিলেন রাজা দয়ারাম রায়, যিনি রানী ভবানীর দেওয়ান হিসেবে কর্মরত ছিলেন। দয়ারাম রায় 1734 সালে এই রাজবাড়ির নির্মাণ কাজ শুরু করেন, যা পরবর্তীতে দিঘাপতিয়া রাজবংশের আবাসস্থল হিসেবে ব্যবহৃত হয়।
প্রায় ৪৩ একর জমির ওপর বিস্তৃত এই রাজবাড়িটির নির্মাণে ইউরোপীয় ও মোগল আর্কিটেকচারের মিশ্রণ লক্ষ্য করা যায়। সাদা চুনসুরকির দেয়াল, উঁচু ছাদ ও বড় বড় খিলান, চারিদিকে ছায়াঘেরা বাগান, সব মিলিয়ে এ যেন এক নির্জন কিন্তু গৌরবময় রাজ্য। নাটোরের রাজারা ছিলেন অত্যন্ত প্রভাবশালী। ব্রিটিশ আমলে রাজা জগৎচন্দ্র, তারপর তার উত্তরসূরি RaniBhabani ও অন্যান্যরা বিশাল এলাকা জুড়ে জমিদারি পরিচালনা করতেন। শুধু প্রশাসন নয়, শিক্ষা, সমাজ কল্যাণ, ধর্মীয় দান ইত্যাদিতে এই রাজপরিবারের অবদান ছিল অনস্বীকার্য। রাজবাড়ির চারপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে অপার সবুজের সমাহার। গণভবনের মূল প্রাঙ্গণে সাজানো ফুলেল বাগানগুলোকে দেখে মনে হয় যেন রাজা মহারাজার রুচির ছাপ আজও রয়ে গেছে এই ভূখণ্ডে। পর্যটকরা শুধু ইতিহাস দেখতে আসেন না, তারা আসেন এই শান্তিপূর্ণ প্রকৃতির মাঝে কিছুটা সময় হারিয়ে যেতে। জমিদারি প্রথা বিলুপ্তির পর ১৯৬৭ সালের ২৪শে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর আব্দুল মোনেম খান এই রাজবাড়িটিকে দিঘাপতিয়া গভর্নর হাউস ঘোষণা করেন। ১৯৭২ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রাসাদটিকে অধিগ্রহণ করে এটিকে UttaraGonobhaban নামে ঘোষণা করেন। এই সিদ্ধান্তের মাধ্যমে পূর্বের জমিদারি ঐতিহ্য ও নতুন প্রজাতন্ত্রের সংযোগ তৈরি হয়। বর্তমানে এটি বাংলাদেশের প্রধানমন্ত্রীর উত্তরাঞ্চলীয় সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হয়।
সময় দুপুর 3টা। UttaraGonobhaban ঘোরা শেষে আমাদের নাটোর ভ্রমণের নেক্সট ডেস্টিনেশন RaniBhabani রাজবাড়ি। দিঘাপতিয়া রাজবাড়ি থেকে দূরত্ব মাত্র 4 কিলোমিটার। 40 টাকা অটো ভাড়া করে যেতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। নাটোর রাজবাড়ি পুরো এলাকা ঘুরে দেখার বেস্ট ওয়ে হচ্ছে এখানকার ঘোড়াগাড়ি। 100 টাকা ভাড়ায় পুরো এলাকা ঘুরে দেখানোর সাথে সাথে এই এলাকার ইতিহাস সম্পর্কে জানতে পারবেন চালক থেকে। আর রাজবাড়িতে এসে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানোর রাজকীয় ফিল তো আছেই। বাংলার জমিদারের ইতিহাসে নাটোর রাজবাড়ির নাম উজ্জ্বল অক্ষরে লেখা রয়েছে। 1706 খ্রিস্টাব্দে রাজা রামজীবন রায় এই রাজবাড়ির গোড়াপত্তন করেন। রামজীবন প্রথম জীবনে পুঠিয়ার রাজা দর্পনারায়ণের পূজার ফুল সংগ্রহের কাজে নিয়োজিত ছিলেন। রামজীবনের জমিদারি প্রাপ্তি বা রাজা হওয়ার পেছনে কিন্তু বেশ কিছু অলৌকিক কাহিনী আছে। লোককথা অনুযায়ী একদিন ফুল তুলতে তুলতে ক্লান্ত রামজীবন বাগানের মধ্যেই ঘুমিয়ে পড়েন। ঠিক সেই সময় দর্পনারায়ণ সেই পথ দিয়ে যাওয়ার সময় দেখেন রামজীবনের মাথার উপর দুটি বিষধর সাপ ফনা মেলে সূর্যের প্রখর তাপ থেকে তাকে রক্ষা করছে। এই অলৌকিক দৃশ্যকে দর্পনারায়ণ রাজ্যপ্রাপ্তির এক ইশারা হিসেবে দেখেন। পরবর্তীতে রাজা দর্পনারায়ণ রামজীবনকে দত্তক নেন এবং নাটোর জমিদারির অধিকার ও রাজ উপাধিতে ভূষিত করেন। তবে যারা ইতিহাসকে একটু বাস্তব চোখে দেখেন তারা মনে করেন রামজীবনের ব্যবহার, অসাধারণ মেধা ও শিক্ষাগ্রহণে আগ্রহ দর্পনারায়ণের মন জয় করেছিল। তিনি ছোটবেলা থেকেই রামজীবনকে স্নেহ করতেন এবং সেই কারণেই তাকে জমিদারির দায়িত্ব দেন। এসব ঘটনার সত্যতা যাচাই করা সম্ভব না, তবে এতটুকু বলা যায় যে মাথার উপর সর্পছত্র বিস্তার করা যেমন আশ্চর্যজনক, তেমনি কোনো রাজা মহারাজা নেক নজরে পড়াও কিন্তু কম আশ্চর্যের নয়। 1734 খ্রিস্টাব্দে রাজা রামজীবন রায় নাটোর রাজবাড়ির প্রধান প্রাসাদটি নির্মাণ করেন, যা পরে নাটোরের জমিদার পরিবারের কেন্দ্রস্থল হয়ে ওঠে। রামজীবনের মৃত্যুর পরে তার বিধবা স্ত্রী রানী ভুবনীময় দেবী, যিনি ইতিহাসে RaniBhabani নামে পরিচিত, মাত্র 20 বছর বয়সে জমিদারি পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। তার অদ্বিতীয় নেতৃত্ব ও দূরদর্শিতার মাধ্যমে তিনি নাটোর রাজবাড়িকে শুধু জমিদারি নয়, বরং ধর্মীয়, মানবিক ও জ্ঞানচর্চার এক গৌরবময় কেন্দ্রস্থলে পরিণত করেন। তিনি নাটোর ছাড়াও রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, নদিয়া ও মুর্শিদাবাদ সহ বাংলার বিস্তীর্ণ অঞ্চলে জমিদারি বিস্তার করেন। সে কারণেই প্রজারা ও ইতিহাসবিদরা তাকে অর্ধবঙ্গেশ্বরী উপাধি প্রদান করেন। রানী ভবানীর শাসনকাল ছিল প্রায় 4 দশকব্যাপী। 1795 খ্রিস্টাব্দে তার মৃত্যু হলে তার শাসনের অবসান ঘটে। তবে তার রেখে যাওয়া ঐতিহ্য ও অবদান আজও বাংলার ইতিহাসে গৌরবের সঙ্গে স্মরণ করা হয়।
নাটোর রাজবাড়ি ঘোরা শেষ করে আমরা ধীরে ধীরে আমাদের এক রাত ২ দিনের রাজশাহী নাটোর ভ্রমণের শেষ প্রান্তে চলে এসেছি। সময় বিকেল 4:30। আমাদের ঢাকা ফেরার ট্রেন পঞ্চগড় এক্সপ্রেস ছাড়বে 5:15-তে। রাজবাড়ির বাইরে থেকে একটি অটো নিয়ে আমরা রওনা দিলাম নাটোর রেল স্টেশনের উদ্দেশ্যে। কিন্তু নাটোরকে বিদায় জানানোর আগে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ বাকি থেকে গেছে, পরিবারের জন্য নাটোরের ফেমাস KacchaGolla নেওয়া। স্টেশনের পথেই পিঠি মোড়ের পাশে থামিয়ে জনপ্রিয় মৌচাক ভান্ডার থেকে নিয়ে নিলাম নাটোরের বিখ্যাত KacchaGolla. রোদ তখন হেলেছে পশ্চিমে, সোনালি আলো ছড়িয়ে পড়েছে নাটোর শহরের গায়ে। সূর্য অস্ত যেতে যেতে যেন আমাদের ভ্রমণের শেষ অধ্যায়টিও ধীরে ধীরে পর্দা নামিয়ে দিল। এবার বিদায় নাটোর, দেখা হবে আবারও কোনো নতুন রোদের সকালে।